স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল। সূত্রের খবর, ধানতলা থানার কুশবেড়িয়ার বাসিন্দা দীপা শিকদারের গত 11 বছরের আগে বিয়ে হয় বঙ্কিমনগর এলাকার বাসিন্দা পেশায় কোয়াক ডাক্তার বিপুল শিকদারের। অভিযোগ, গত প্রায় 5 বছর ধরেই কর্মসূত্রে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এলাকায় থাকতেন এই শিকদার দম্পতি। অভিযোগ, শুক্রবার ভোরেই শ্বশুরবাড়িতেই জামাই ফোন করে খবর দেয় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে ওই গৃহবধূ। অভিযোগের পরই সকাল 8টা নাগাদ ওই গৃহবধূর বাপের বাড়ির লোক জানতে পারে তাদের মেয়ের সৎকার করা হয়ে গেছে। এরপর থেকে আর জামাইয়ের সাথে যোগাযোগ করতে পারেনি মেয়ের বাপের বাড়ির সদস্যরা। মৃতার বাবার বাড়ির লোকদের অভিযোগ, শ্বাসরোধ করে মেয়েকে খুন করে প্রমাণ লোপাটের জন্য তড়িঘড়ি ময়নাতদন্ত না করে এই দেহ দাহ করা হয়েছে। ঘটনায় শনিবার ধানতলা থানায় অভিযোগ দায়ের করেছেন মৃতার বাবা। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছে মৃতার পরিবারের লোকজন।
বিপুল আমাকে ফোন করেছিল আর কি, আমার বোনের হাজবেন্ড, সকাল 4:30-এর সময়, যে তোমার বোন হচ্ছে গলায় দড়ি নিয়েছে, গলায় দড়ি নিয়ে নিম গাছে ঝুলে রয়েছে। তা আমি বললাম তুমি কোথায় ছিলে? বলছে আমি আর ও সেম একই সময় উঠেছি, উঠে আমি বাথরুমে গেছি আর ও গলায় দড়ি নিয়েছে। আমি বললাম ওইটুক সময়ের ভিতর মরে গেল? এবার তখন বিপুল ওর ছেলেকে বলছে যে ঈশান, আমি কি তোমার মার সাথে গন্ডগোল করেছি, গন্ডগোল করেছি, এই বলে ফোন কেটে দিয়েছে। এবার ফোন কেটে দিলে আমি এদিকে কান্নাকাটি করছি, মাকে এরকম বলার সাথে সাথে মা এরকম কান্নাকাটি করছে। এবার আমার যত রিলেটিভ ওইদিকে ছিল এমপিতে, রাজস্থানে, আমি দাদা কাকাদের ফোন করেছি যে বিপুল এরকম কথা বলছে, তো তোমরা একটু ফোন করো ওকে। কাকা ফোন করে ওর কাছে শুনেছে যে কী দিয়ে কী হয়েছে। এদিকে আমি সবাইকে জানিয়েছি, আমাদের বাড়ি তখন সব লোকজন এসে গেছে, আমার বোন এসছে। তখন বলছে যে তাহলে আমরা আমাদের বোনকে নিয়ে আসবো। এবার এর ভিতরে 2 ঘন্টা হয়ে গেছে, 7:30 মতো বাজে, 7টা মতো বাজে। তখন কাকা বলছে আরে তোরা কী করছিস, ওইদিকে তো শ্মশানে নিয়ে যাচ্ছে ওই মেয়েকে, তোর বোনকে শ্মশানে নিয়ে যাচ্ছে। আমি সাথে সাথে বিপুলকে ফোন করেছি যে বিপুল আমার বোন কোথায়, আমরা তো ওকে নিয়ে আসতে যাব। তখন বলছে ওকে গ্রামের লোকজন শ্মশানে নিয়ে গেছে। আমি বললাম পুলিশ ভেরিফিকেশন পোস্টমর্টম কিছু হয়েছে? বলছে না কিছু হয়নি, গ্রামের লোকজন সব নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম তুমি ওদের রোকো, না হলে জাস্ট আমরা তো নিয়ে আসবো ওকে। তারপরে সাথে সাথে বিপুল হচ্ছে ফোনটা কেটে দিয়েছে। আর আমি চাইছি যে বিপুল যেটা করেছে সেটা ভুল করেছে। ওর সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, আমার বোনের যে ছেলেটা ভাগ্নে, ওর মাকে ছাড়া থাকতে পারে না। আমি ওর সাথে বারবার কথা বলতে চেয়েছি, কিন্তু আমার সাথেও কথা বলতে দেয়নি। এখন ওদের আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করলে ওদের পাচ্ছি না। তো আমি চাই বিপুলের শাস্তি হোক।
Bureau report, ARANG NEWS, Nadia.